সম্মানিত ভিউয়ার, My Medilife B D চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের জানাবো যৌন দুর্বলতা সম্পর্কে, বিশেষ করে যাদের দ্রুত বীর্যপাত হয় তাদের সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিও। আপনি কি জানেন মাত্র একটা ছোট ট্যাবলেট একজন পুরুষের আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে? অনেকেই ভাবে Dumax মানে জাদুর ওষুধ, কিন্তু সত্যি কি তাই? আজকের ভিডিওতে আমরা জানব Dumax আসলে কিভাবে কাজ করে, কাদের খাওয়া উচিত আর কখন এটা বিপদ ডেকে আনতে পারে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো Dumax খাওয়ার পর বাস্তব রেজাল্ট কেমন হয়। Dumax কি এবং কোন গ্রুপের ওষুধ? Dumax হলো একটা মেডিসিন যার মূল উপাদান dapoxetine হাইড্রোক্লোরাইড। এটা পড়ে এসএসআরআই গ্রুপে, মানে সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর। তবে এটা সাধারণ অ্যান্টিডিপ্রেসেন্ট না, বরং শর্ট অ্যাক্টিং এসএসআরআই, মানে এটা দ্রুত কাজ করে এবং শরীরে বেশিক্ষণ থাকে না। Dumax মূলত তৈরি করা হয়েছে প্রিম্যাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ন্ত্রণের জন্য। যাদের যৌন সম্পর্কের সময় খুব দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের জন্য এটা কার্যকর সমাধান হতে পারে। কিভাবে কাজ করে চলুন সহজভাবে বুঝি। আমাদের মস্তিষ্কে একটা রাসায়নিক পদার্থ আছে, নাম সেরোটোনিন। এটা আমাদের মুড নিয়ন্ত্রণ আর এক্সাইটমেন্ট ব্যালেন্স করে রাখে। যখন সেরোটোনিন কমে যায় তখন মানুষ দ্রুত এক্সাইটমেন্টে চলে যায়, ফলে বীর্যপাত দ্রুত হয়ে যায়। Dumax সেরোটোনিন বাড়িয়ে দেয়। এতে আপনার মস্তিষ্কের অর এজেকুলেশন কন্ট্রোল সেন্টার একটু শান্ত থাকে এবং বীর্যপাতের সময় দু থেকে তিন গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। অর্থাৎ আপনি সময় নিতে পারবেন, নিয়ন্ত্রণ রাখতে পারবেন এবং পারফরমেন্সে আত্মবিশ্বাস বাড়বে। খাওয়ার নিয়ম ও ডোজ। Dumax সাধারণত দুই স্ট্রেংথে পাওয়া যায়, তিরিশ মিলিগ্রাম আর ষাট মিলিগ্রাম। ডাক্তারও সাধারণত তিরিশ মিলিগ্রাম দিয়ে শুরু করেন। খাওয়ার সময় যৌন কার্যক্রমের এক থেকে তিন ঘন্টা আগে একটা ট্যাবলেট খেতে হয়, দিনে একবারের বেশি নয়। অনেকে ভাবে আগে খেলে বেশি কাজ করবে, কিন্তু না, বেশি খেলে পার্শ্ব প্রতিক্রিয়া বাড়বে। সবসময় চিকিৎসকের পরামর্শে খেতে হবে, আর অ্যালকোহলের সঙ্গে একদম না। পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও Dumax বেশ নিরাপদ, তবুও কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মাঝে মাঝে বমি বমি লাগা। এই উপসর্গগুলো সাধারণত কয়েক ঘন্টার মধ্যেই চলে যায়, কিন্তু যদি খুব বেশি ঘোরে বা হার্টবিট বেড়ে যায় তাহলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। কারা খেতে পারবেন না? Dumax খাওয়ার আগে কিছু বিষয় খুব ভালোভাবে জেনে নেওয়া দরকার। যাদের হার্টের সমস্যা, লিভারের অসুখ বা মানসিক রোগের ইতিহাস আছে তাদের এই ওষুধ খাওয়া ঠিক নয়। তাছাড়া আপনি যদি আগে থেকেই কোনো এসএসআরআই বা ঘুমের ওষুধ খান তাহলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে, কারণ এই ওষুধ একসাথে খেলে সেরোটোনিন বেশি বেড়ে যায়, যেটা বিপজ্জনক হতে পারে। আর একদমই নয় অ্যালকোহল, এটা খেলে মাথা ঘোরা, ফেইন্ট হয়ে যাওয়া, এমনকি হার্টবিট বন্ধ হয়ে যেতে পারে।
বাস্তব ফলাফল, রেজাল্ট অ্যান্ড এক্সপিরিয়েন্স। অনেক ব্যবহারকারীর রিপোর্ট অনুযায়ী তারা প্রথম কয়েকবারেই সময়ের মধ্যে দুই থেকে তিন গুণ বৃদ্ধি লক্ষ্য করেছেন, মনোযোগ ও আত্মবিশ্বাস বেড়েছে। তবে এটা কোনো ম্যাজিক পিল না। এটা কাজ করে যখন আপনি মানসিকভাবে প্রস্তুত থাকেন আর নিয়ম মেনে খান। তাই এটাকে পার্মানেন্ট সলিউশন ভাবা ঠিক নয়, বরং এটা টেম্পোরারি পারফরম্যান্স সাপোর্ট। তো আজ জানলেন Dumax কি কিভাবে কাজ করে, কাদের জন্য এবং এর আসল রেজাল্ট কি হতে পারে। মনে রাখবেন, নিজের ইচ্ছায় কখনো এই ওষুধ খাবেন না। সবসময় একজন ডাক্তার বা সেক্সুয়াল হেলথ বিশেষজ্ঞের পরামর্শে ব্যবহার করুন। আপনি যদি এই ভিডিওটা দেখে কিছু শিখে থাকেন, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আরও হেলথ টপিক চান, আর শেয়ার করুন যেন অন্যরা ভুল ধারণা থেকে বেরিয়ে আসে। My Medilife BD, স্বাস্থ্য হোক জ্ঞানে, নয় Dumax।